আগামী তিন ও চার অক্টোবর ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার sydeny তে দুই দিনব্যাপী অস্ট্রেলিয়া বাংলাদেশ বিজনেস এক্সপোর প্রস্তুতি হিসেবে অস্ট্রেলিয়া বাংলাদেশ বিজনেস ফোরামের একটি শক্তিশালী প্রতিনিধি দল আগামী একুশে এপ্রিল বাংলাদেশ সফর করবেন। এই উপলক্ষে গত আঠারোই এপ্রিল বৃহস্পতিবার সন্ধ্যায় অস্ট্রেলিয়া বাংলাদেশ বিজনেস ফোরাম সিডনির মিন্টস্থ তাদের নিজস্ব কার্যালয়ে এক বৈঠকের আয়োজন করে।
অস্ট্রেলিয়া বাংলাদেশ বিজনেস ফোরামের সভাপতি আব্দুল খান রতনের সভাপতিত্বে এবং যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হাসানের সঞ্চালনায় বৈঠকে আগামী অক্টোবরে sydeny তে দুই দিনব্যাপী ট্রেড ফেয়ারের প্রস্তুতি হিসেবে একুশ তারিখ প্রতিনিধি দলের বাংলাদেশ সফর সহ অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠকে জানানো হয়, ফোরামের প্রতিনিধি দল আগামী ছাব্বিশ ও সাতাশে এপ্রিল ঢাকার ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় অনুষ্ঠিতব্য ট্রেড ফেয়ারে অংশ নেবেন। এছাড়াও এই ট্রেড ফেয়ার সফলভাবে সম্পন্ন করতে বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়, মন্ত্রণালয়ের অধীন এক্সপোর্ট প্রমোশন ব্যুরো ইপিবি, ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই সহ বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানের প্রতিনিধি দলের সাথে বৈঠকে মিলিত হবেন। এছাড়াও তিন ও চার অক্টোবর sydeny তে দুই দিনব্যাপী ট্রেড ফেয়ারকে সফল করতে আগামী তিরিশে এপ্রিল মঙ্গলবার সন্ধ্যায় ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হবে। এই সাংবাদিক সম্মেলনে বাণিজ্য মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী, মন্ত্রণালয়ের অধীন এক্সপোর্ট প্রমোশন ব্যুরো ইপিবি, ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই, বাংলাদেশ হাইকমিশন ক্যানবেরার হাইকমিশনার আল্লামা সিদ্দিকী সহ বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানের প্রতিনিধি দল উপস্থিত থাকবে। অস্ট্রেলিয়া বাংলাদেশ বিজনেস ফোরামের সফরকারী প্রতিনিধি দলে থাকবেন আব্দুল খান রতন, মোজাম্মেল হক বাবু, শফিক শেখ, নাজমুল হাসান ও নাইম আবদুল্লাহ। বাংলাদেশ হাইকমিশন ক্যানবেরার সার্বিক তত্ত্বাবধানে এই ট্রেড ফেয়ার সফলভাবে সম্পন্ন করতে বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয় এবং মন্ত্রণালয়ের অধীনে এক্সপোর্ট প্রমোশন ব্যুরো ইপিবি সার্বিক সহায়তা প্রদান করবে।
Naim Abdullah, Independent Television, Sydney, Australia.